টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝাই ফেলছেন আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। আজকের ভিডিওটা হচ্ছে dou টুর্নামেন্ট খেলবো। আজকে দেখি টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করতে পারি। বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু কেপটাউনের পাশে নেমে পড়লাম, আমার সাথে আরো তিনটা প্লেয়ার নামতেছে, সেই জন্য আমি হালকা নিসমিন আসে পড়লাম। দেওয়ালের ছবি হোল্ড করতেছিলাম, আমার সামনে থেকে এনিমি আসছে, হালকা ড্যামেজ দিলাম, অস্কার দিয়ে পিছনে চলে যেয়ে ডাউন করে ফেললাম। এনিমিটা ক্লিয়ার করে দিলাম, লুট করে এখন উপরের দিকে চলে যাব। এখানে কিন্তু আরেকটা এনিমি ছিল, সেই জন্য আমি আমার টিমমেটের জন্য একটু হোল্ড করে থাকি। টিমমেট আসার পরে তাকে আমি হালকা করে ফাইট দেই, তারপর আমি তার কিটটা চুরি করে ফেলি। ওকে ক্লিয়ার দিয়ে কিন্তু আমি এখান থেকে চলে যাই লুট করার জন্য। আমি কিন্তু এখানে লুট করি, সেজন্য স্পিডটা বাড়িয়ে রাখি। আমাদের সাথে কিন্তু হালকা একটু ফাইট হয়, এখানে কোনো কিল পাই নাই, সেজন্য স্পিডটা বাড়িয়েই রাখি। আমি কিন্তু ডাইরেক্ট পিকে চলে আসি। পিকের ওই পাথরের পিছে কিন্তু দুইটা ম্যান আছে। আমার টিমমেটকে বলার পর সে বলে ওদিক যেও না, এদিকে চলে আসো, ফাইট করার দরকার নেই। আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার ছিল, আমি কিন্তু রাশ দিয়ে দেই। আমি কিন্তু তাকে ম্যাক্স সেভেন দিয়ে হালকা জাতা মারার পর অস্কার দিয়ে ডাউন করে ফেলি। আরেকটা প্লেয়ার কিন্তু আমার টিমমেট মেরে ফেলে। এই সুযোগে সদ্ব্যবহার করতে আমাদের সামনে আরেকটা স্কোর চলে আসে। আমার সামনে কিন্তু আর দুজন, সে দুইজন কিন্তু আমাকে ডাউন করে ফেললো। আমাদের টিমমেট দেখি কি করতে পারে, সে কিন্তু পিছে গুলো ফেলিয়ে যাচ্ছে। তিনজন বেঁচে আছে, আমাদের টিমমেটও কিন্তু বেঁচে আছে। দেখি আমাদের টিমমেট কি বুইয়া করতে পারে নাকি পারে না। আমার টিমমেট কিন্তু এগিয়ে যাচ্ছে, অস্কার দিয়ে দুজনের মাঝখানে যে ফাইট করা শুরু করছে। আমাদের টিমমেট কি পারবো নাকি পারবো না দেখা যাক। আমার টিমমেট কিন্তু বুইয়া করতে পারলো না, কিন্তু আমরা দুই নাম্বার হয়েছি। দুই নাম্বার হয়ে কত টাকা ইনকাম করলাম এখানেই দেখো, তিন কিলে তিরিশ টাকা, টপ টুতে সত্তর টাকা, দুজনকে মিলে দিয়েছে সত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা করে, মোটমাট আমার পঁয়ষট্টি টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের যাদের ভালো লেগেছে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন।